বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখানে একটা সুন্দর লাচ্ছা সেমাইয়ের জর্দা বানিয়েছি, সেটাই আপনাদের সামনে দেখাবো আমি কিভাবে বানাইলাম। তো এখানে হাফ কেজি লাচ্ছা সেমাই আছে, আমি হাফ কেজির একটা প্যাকেট নিয়েছি। এই দেখেন এখানে হাফ কেজি লেখা আছে। তো আমি হাফ কেজি প্যাকেটটা সম্পূর্ণই রান্না করব। চলেন যাই দেখি কিভাবে রান্না করা হয়। তো আমি পুরা প্যাকেটটাই রান্না করব। তো আমি প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ঘি। মেজারমেন্ট কাপের 2 নাম্বার কাপ আছে, সেই মাপ অনুযায়ী ওই কাপের 1 কাপ ঘি দিয়েছি এখানে। কিন্তু আপনারা ভাবছেন যে আমি শক্ত ঘি দিলাম, আমি একটু ফ্রিজে রেখেছিলাম যার জন্য এরকম হয়েছে। তবে আমি আন্দাজ করে দিয়েছি, আর কতটা দিয়েছি বুঝতে পারতেছেন ঘি, যেহেতু আপনারা পারলে একটু কমও দিতে পারেন। তো আমি একটু বেশি দিলাম, আমাদের বাচ্চারা সবাই ঘিটা খুব ভালো পছন্দ করে, আমি একটু বেশি দিয়ে নিলাম। আর বেশি ঘিটা অনেকেই পছন্দ করে, তো একটু কম দিলে অসুবিধা নাই, যেহেতু সীমার মধ্যে ঘি দিয়ে ভাজাই থাকে, একটু কম দিলে অসুবিধা নাই। তো আমি 2টা এলাচ 2টা দারচিনি দিয়ে পুরা সিমাই প্যাকেটটাই ঢেলে দিলাম। তো আমি প্রথমে পুরা সিমাই সুন্দর করে নাড়াচাড়া করে নেব, ঘি দিয়ে মাখিয়ে নেব একদম প্রথমে, তারপরে আস্তে আস্তে উপকরণগুলো দিয়ে দেব। তো আমার আশেপাশে অনেক নয়েজ, আর মেঘ বৃষ্টির দিন যেহেতু, সেহেতু বৃষ্টির আওয়াজ, মেঘের আওয়াজ, চারপাশে অন্যরকম একটা সাউন্ড হতে পারে, কিছু মনে করবেন না। তো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। আমার এখানে মেজারমেন্ট কাপের 2 নাম্বার কাপের 2 কাপ আমি চিনি দিয়েছি। আমি এখানে 2.5 কাপ চিনি দেব। আমি প্রথমে 2 কাপ দিয়ে আগে সুন্দর করে মাখিয়ে নেব। আর সিমাইটা হাফ কেজি, আর আমার প্যানটা একটু ছোট হয়ে গেছে, আমি কষ্ট করে তারপর আপনাদের দেখানোর জন্য আমি ইয়া করে নেব আর কি, ভেজে নেব। তারপরেও আস্তে, খুব আস্তে জাল দিবেন, বেশি জোরে জাল দিবেন না, তাহলে পুড়ে যাবে, নিচে পুড়ে যাবে। আর এটা সুন্দর এখন দেখাচ্ছে ঘিয়া কালার, ভাজতে ভাজতে ব্রাউন কালার হয়ে যাবে। এই যে আমি আবার দিয়ে দিলাম হাফ কাপ। তো আমি মোট 2.5 কাপ চিনি দিয়েছি, মেজারমেন্ট কাপের 1 কাপ। আর আপনারা যদি দেন এরকম হাফ কেজির মধ্যে চা খাওয়ার যে কাপগুলো আছে, অনেকের বাসায় কিন্তু মেজারমেন্ট কাপ নেই, চা খাওয়ার কাপের 2.5 কাপ দিলেই হয়ে যাবে। আর এখানে আমি গুঁড়া দুধ ব্যবহার করব। এই গুঁড়া দুধটা আমি ফুল বড়টা মেজারমেন্ট কাপের সর্বোচ্চ বড় যে কাপটা, সেই কাপের 1 কাপ দিয়েছি গুঁড়া দুধ। আর গুঁড়া দুধ যদি আপনাদের ঘরে ওই রকম না থাকে, তাহলে আপনারা এই যে বাজার থেকে এরকম 20 টাকা বা 10 টাকার প্যাকেট নিতে পারেন। আমি এখানে 20 টাকার 3টা প্যাকেট দিয়েছি। তো আমি আমার যেহেতু আজকে মানে ইয়াটা নাই, গুঁড়া দুধটা ফুরাই গেছে, যার কারণে আমি প্যাকেট কিনে এনেছি। আপনারাও এভাবে দিয়ে নেবেন। তো আমি নেড়ে চেড়ে কিন্তু সুন্দর করে মিশিয়ে নিয়েছি। ঘি, চিনি, গুঁড়া দুধ খুব সুন্দর করে নেড়েচেড়ে মেখে নিলাম। এখন আমি দেব হালকা একটু জর্দা কালার। তো জর্দা কালার দেওয়ার জন্য আমি 1 চা চামচ জর্দা কালার নিয়েছি আর 1 চা চামচ কনডেন্স মিল্ক নিয়েছি। কনডেন্স মিল্কের সাথে হালকা একটু পানি দিয়ে আমি সুন্দর করে গুলিয়ে নিয়েছি। আমি এটা সীমার উপরে সুন্দর করে দিয়ে নিলাম। তো আমি এখন নেড়েচেড়ে ভেজে নেব। দেখেন আমি কিভাবে ভাজতেছি। তো আর হচ্ছে ওই যে কনডেন্স মিলের ইয়েটা দিলে যে একটু ভিজা ভিজা হয়ে যায়, যেটা দলা পাকিয়ে গেছে সেটা আপনারা এরকম একটা খুন্তির সাহায্যে একটু ডলে নেবেন। আর এটা একটু ভাজলে কি হয়, এখানে তো চিনির পরিমাণটা বেশি আছে, তো এটা কিন্তু ভিজা এরকম থাকবে না, এটা সুন্দর শক্ত মুচমুচে হয়ে যাবে। খেতে কিছুটা মুচমুচে মিষ্টি চানাচুরের মতো লাগে, খুবই ভালো লাগে। আপনারা খেয়ে দেখবেন, একদিন বানিয়ে দেখবেন, রান্না করে দেখবেন। অবশ্যই আপনাদের ঘরের বাচ্চারা বা বয়স্করাও অনেক পছন্দ করবে এইটা। আমরা তো সবসময় অন্যরকম সিমাই খাই, এরকম এই ঈদে এই স্পেশাল এই সিমাইটা বানিয়ে খেয়ে দেখবেন কতটা লোভনীয় আর কতটা মজা লাগে। তো এই কথা বলতে বলতে কিন্তু আমার হয়ে গেছে, দেখতেই পেলেন। তো আমি একটা প্লেট নিয়েছি, এখানে ঢেলে নিলাম। ঢেলে আমি প্লেটটা সাজিয়ে একটু আপনাদের সামনে উপস্থাপন করলাম। দেখেন কত সুন্দর হয়েছে আর কালারটাও আসছে জোস। যেহেতু জর্দা সেমাই, আমি একটু জর্দা কালারটাও দিয়েছি। আর আমি সুন্দর করে পরিবেশন করে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি কত সুন্দর হয়েছে। আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনারা বানিয়ে এটা কিন্তু ফ্রিজের বাইরেও রেখে 7-8 দিন খেতে পারবেন, অনেক সুন্দর এবং মুচমুচে থাকবে। তো এ পর্যায়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।